রাজভবনে প্রবেশ করে যুধিষ্ঠির ও দেবতা সমবেত ব্রাহ্মণদের যথাবিধি অর্চনা করলেন। দুর্যোধনের সখা চার্বাক রাক্ষস ভিক্ষুর ছদ্মবেশে শিখাদণ্ড ও জপমালা ধারণ করে সেখানে উপস্থিত ছিল। ব্রাহ্মণদের অনুমতি না নিয়েই সে যুধিষ্ঠিরকে বললে, কুন্তিপুত্র, এই দ্বিজগণ আমার মুখে তোমাকে বলছেন তুমি জ্ঞাতি হত্যা কুনৃপতি, তোমাকে ধিক। জ্ঞাতি ও গুরুজনদের হত্যা করে তোমার রাজ্যে কি প্রয়োজন? মৃত্যুই তোমার পক্ষে শ্রেয়। যুধিষ্ঠির ব্যাকুল হয়ে বললেন, বিপ্রগণ, আমি প্রণত হয়ে বলছি, আপনারা প্রসন্ন হন, আমার মরণ আসন্ন, আপনারা ধিৎকার দেবেন না। ব্রাহ্মণগণ জ্ঞানচক্ষু দ্বারা চার্বাককে চিনতে পেরে বললেন, ধর্মরাজ, এই দুর্যোধন সখা চার্বাক রাক্ষস, আমরা আপনার নিন্দা করিনি, আপনার ভয় দূর হোক। তারপর সে ব্রহ্মবাদী বিপ্রগণ ক্রোধে অধীর হয়ে হুঙ্কার করলেন। চার্বাক দগ্ধ হয়ে ভূপতিত হল। কৃষ্ণ বললেন, মহারাজ, পুরাকালে সত্যযুগে এই চার্বাক রাক্ষস বদারিকাশ্রমে তপস্যা করে ব্রহ্মার নিকট অভয়বর লাভ করেছিল। বর পেয়ে পাপী রাক্ষস দেবগণের ওপর উৎপীড়ন করতে লাগল। দেবগণ শরণাপন্ন হলে ব্রহ্মা বললেন, ভবিষ্যতে এই রাক্ষস দুর্যোধন নামক এক রাজার সখা হবে এবং ব্রাহ্মণগণের অপমান করবে। তখন বিপ্রগণ রুষ্ট হয়ে এই পাপী চার্বাককে দগ্ধ করবেন। ভরতশ্রেষ্ঠ, সেই পাপী চার্বাকই এখন ব্রহ্মতেজে বিনষ্ট হয়েছে। আপনার জ্ঞাতি ক্ষত্রিয় বীরগণ নিহত হয়ে স্বর্গে গেছেন। আপনি শোক ও গ্লানি থেকে মুক্ত হয়ে এখন কর্তব্য পালন করুন। তারপর যুধিষ্ঠির হৃষ্টচিত্তে স্বর্ণময় পীঠে পূর্বমুখ করে বসলেন। কৃষ্ণ সাত্যকী তার সম্মুখে এবং ভীম ও অর্জুন দুই পার্শ্বে উপবিষ্ট হলেন। নকুল সহদেবের সহিত Kunti এক স্বর্ণভূষিত গজদন্তের আসনে বসলেন। gandhari, যুযুৎসু ও সঞ্জয় ধৃতরাষ্ট্রের নিকটে আসন গ্রহণ করলেন। প্রজাবর্গ নানা প্রকার মাঙ্গলিক দ্রব্য দিয়ে ধর্মরাজকে দর্শন করতে এলো। কৃষ্ণের অনুমতিক্রমে পুরোহিত ধৌম্য একটি বেদির ওপর ব্যাঘ্র চর্মাবৃত সর্বত্র ভদ্র নামক আসনে মহাত্মা যুধিষ্ঠির ও দ্রুপদ নন্দিনী কৃষ্ণাকে বসিয়ে যথাবিধি হোম করলেন। কৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ থেকে জল ঢেলে যুধিষ্ঠিরকে অভিষিক্ত করলেন। প্রজাবৃন্দগণ সহ ধৃতরাষ্ট্র জলসেক করলেন। প্রণব, আনক ও দুন্দুভি বাজাতে লাগল। যুধিষ্ঠির ব্রাহ্মণদের প্রচুর দক্ষিণা দিলেন। তারা আনন্দিত হয়ে স্বস্তি ও জয় উচ্চারণ করে রাজার প্রশংসা করতে লাগলেন।
যুধিষ্ঠির বললেন, আমরা ধন্য, কারণ সত্য বা মিথ্যা যাই হোক ব্রাহ্মণ শ্রেষ্ঠগণ পাণ্ডবদের গুণকীর্তন করেছেন। মহারাজ ধৃতরাষ্ট্র আমাদের পিতা এবং পরম দেবতা। আমি এর সেবা করব, সেই জন্য জ্ঞাতি হত্যার পরও প্রাণ ধারণ করে বেঁচে আছি। সুহৃদগণ, যদি আমার ওপর তোমাদের অনুগ্রহ থাকে তবে তোমরা ধৃতরাষ্ট্রের প্রতি পূর্বের ন্যায় ব্যবহার করবে। ইনি তোমাদের ও আমার অধিপতি। সমস্ত পৃথিবী ও পাণ্ডবগণ এরই অধীন। আমার একথা তোমরা মনে রেখো। পুরবাসী ও জনপদবাসীদের বিদায় দিয়ে যুধিষ্ঠির ভীমসেনকে যৌবরাজ্যে অভিষিক্ত করলেন। তিনি বিদুরকে মন্ত্রণা ও সন্ধি বিগ্রহাদির ভার, সঞ্জয়কে কর্তব্য অকর্তব্য আয় ব্যয় নিরূপণের ভার, নকুলকে সৈন্যগণের তত্ত্বাবধানের ভার, অর্জুনকে শত্রু রাজ্যের অবরোধ ও দুষ্টদমনের ভার এবং পুরোহিত ধৌম্যকে দেবতা ব্রাহ্মণাদির সেবায় ভার দিলেন। যুধিষ্ঠিরের আদেশে সর্বদা সহদেব নিকটেই থেকে তাকে রক্ষা করতে লাগলেন। অন্যান্য কর্মে উপযুক্ত লোক নিযুক্ত করে ধর্মরাজ বিদুর, সঞ্জয় ও যুধুষ্যুকে বললেন, আমার পিতা রাজা ও ধৃতরাষ্ট্রের প্রয়োজনীয় সকল কর্ম আপনারা অতিবাহিত করবেন এবং পুরবাসী ও জনপদবাসীর কার্য তার অনুমতি নিয়ে করবেন। যুধিষ্ঠির নিহত যোদ্ধাদের সকল কর্ম সম্পাদন করে ধৃতরাষ্ট্র, gandhari প্রভৃতি এবং পতিপুত্রহীনা নারীগণকে সসম্মানে পালন করতে লাগলেন। তিনি দরিদ্র, অন্ধ প্রভৃতি ভরপোষণের যথোচিত ব্যবস্থা করলেন এবং শত্রু জয়ের পর অপ্রতিদ্বন্দ্বী হয়ে সুখে কালযাপন করতে লাগলেন। ধৃতরাষ্ট্রের অনুমতি নিয়ে যুধিষ্ঠির ভীমকে দুর্যোধনের ভবন, অর্জুনকে দুঃশাসনের ভবন, নকুলকে দুষ্মন্মের ভবন ও সহদেবকে দুর্মুখের ভবন দান করলেন। তিনি পুরোহিত, ধৌম্য ও সহস্র স্নাতক ব্রাহ্মণগণকে বহু ধন দিলেন। ভৃত্য আশ্রিত অতিথি প্রভৃতিকে অভীষ্ট বস্তু দিয়ে তুষ্ট করলেন। কৃপাচার্যের জন্য গুরুর উপযুক্ত বৃত্তির ব্যবস্থাও করলেন এবং বিদুর ও যুধুষ্যুকে সম্মানিত করলেন। নমস্কার।